হবি অফ সুলেখা ভ্লগের সকলকে স্বাগত। আজ হবি অফ সুলেখার প্রত্যেকটা বাগানের কর্নার কর্নার তুলে ধরবো, তোমরা সাথে থাকো, স্কিপ করো না। চলে এসেছি ব্যালকানিতে। ব্যালকানিতে কি কি গাছ আছে দেখো। এটা হচ্ছে হয়া গাছ, এটা হচ্ছে অর্কিড, এটা হচ্ছে ব্রোকেন হার্ট। ব্রোকেন হার্ট গাছটা বেশ বড় হয়ে গেছে। এই গাছটার নাম জানি না দর্শক বন্ধু, তোমরা যদি জানো অবশ্যই বলবে। এটারও নাম জানি না, এটার নাম জানি, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। এটার নাম জানি, এটা হচ্ছে স্পাইডার। খুব সুন্দর হয়েছে স্পাইডারটা দেখতে, খুব সুন্দর, ঘরের মধ্যে আছে, খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে কেয়া গাছ। আর এখানেও একটা ব্রোকেন হার্ট আছে। চলো নিচে দেখাই নিচে কি কি গাছ আছে। নিচে দেখতে পাচ্ছ এটা আমার গ্রাউন্ড গার্ডেন। দূরে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল, তারপরে লাল ফুল, মানে এটা হচ্ছে পয়েন্টসেটিয়া। তারপরে দূরে হচ্ছে কাঞ্চন ফুল, কলকে ফুল, নীলঘণ্ট, মাধবীলতা, ল্যান্ট্রেনা, হাসনাহানা, অনেক রকমের ফুল আসে। তার সঙ্গে রং বেরঙের জবা দেখতেই পাচ্ছ, কত রকমের জবা এখানে ফুটে আছে, দেখেছো তো? 22 রকমের জবা। মাঝখানে আছে বিভিন্ন কালারের মিলি আছে, তার সঙ্গে ইনকা আছে আর ডালিয়া আছে। এই দিকটায় দেখো, এই দিকটায় আছে আলু, পেঁয়াজ আর রসুন। আমি নিজে আলুটা লাগিয়েছি আর পেঁয়াজটা নিজে লাগিয়েছি, রসুনটা একটা দাদা লাগিয়ে দিয়েছে। আছে নানা রকমের সবজি। ওলকপিটা তোলা হয়ে গেছে, ফুলকপি খুব সুন্দর সুন্দর হয়েছে, টমেটো হয়েছে, পালং শাক আজকে তুললাম, আর বাঁধাকপি সব মিলে। আর এই দিকটায় আছে বিভিন্ন ধরনের ফল গাছ, সে লেবু গাছ, আমড়া গাছ, তারপর সবেদা গাছ, পেয়ারা গাছ, অনেক গাছ। এটা হলো নিচের বাগান। ছাদ বাগানে দেখো এখানে আছে 5 ধরনের স্নেক প্ল্যান্ট, চুটকি জবা, তারপরে পার্পেল হার্ট, বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং, ছোট ছোট বাসন মাজার বাটিতেও আমি হ্যাঙ্গিং করেছি। আছে 2 রকমের পাথরকুচি। এই গাছটা খুব সুন্দর, এই গাছটার নাম জানি না। এটা হচ্ছে লাকি বাম্বো, এটা হচ্ছে অক্সালিক, খুব সুন্দর। আছে সবুজ রঙের আর বেগুনি রঙের, আছে আদা, আর এটা হচ্ছে নাকচাপা।
বিভিন্ন মিডিয়াতে, মাটি ছাড়া বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন শাকসবজি, সেটা বাঁধাকপি, ওলকপি, আলু, আদা, পেঁয়াজ, রসুন, টক পালং, কলমি আছে 3 রকমের, ধনেপাতা, তারপরে বেতর শাক, মূলার শাক, কুলেখাড়া শাক, অনেক রকমের আছে। তবে কিন্তু দর্শক বন্ধু, এটা সম্পূর্ণ মাটি ছাড়া। আমি কিন্তু মাটি ছাড়া কিভাবে এগুলো চাষ করি তো চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। মাটি নেই তো কি হয়েছে, মাটি ছাড়াও কিন্তু আমরা বিভিন্ন মিডিয়াতে, কোন কোন মিডিয়া, যেমন সবজির খোসা, যেমন পদ্মর পানা, যেমন কাঠের গুঁড়ো, তারপরে তোমার আর আছে জৈব মাটি, এইগুলোতেই আমরা চাষ করতে পারি। একটা শিউলি গাছ আর রয়েছে হ্যাঙ্গিং। চলো আর পাশে নিয়ে যাই, কি আছে দেখি। এখানে আছে বিভিন্ন কালারের পাতাবাহার, দেখেছো তো, সুন্দর। চলো আর কি আছে দেখি। এখানে আছে বিভিন্ন সবজি, চিলি বানানা, দেখো কত বড় চিলি বানানাটা, এইটা চিলি বানানা, এটা দেখো আছে, পাশে আছে ক্যাপসিকাম হয়ে আছে, এটা দেখতেই পাচ্ছ। আচ্ছা, ব্রোকলি, তারপরে আছে স্ট্রবেরি, কালারিং বাঁধাকপি, আর এখানে আছে কিছু ফল গাছ, লেবু, নাগচাপ, লেবু, ভিয়েতনাম মালটা, সিকি মালটা, ভাগোয়া, বেদানা, তাই সেভেন, ভারত পেয়ারা, ভারত সুন্দরী, কুল আছে হোয়াইট আর রেড কালারের ফায়ার ক্র্যাকার্স, বনলতা। আর চলো এখানে দেখাই, এখানে রয়েছে বিভিন্ন কালারের কালঞ্চ, আছে নন্দিনী। আর এই গাছ দুটো খুব সুন্দর, আমার অনেক দিনের পুরনো। রয়েছে বিভিন্ন কালঞ্চ ফুল, আর রয়েছে দোপাটি, শীতের দোপাটি। দেখো বস্তাতে কি সুন্দর দেখো ফুল এসেছে, সজনা, আর আছে কারি পাতা, আর আছে G9 কলা, আর আছে অপরাজিতা। আমার ড্রাগন প্রজেক্ট, এখানে মোটামুটি 70 থেকে 75 পিস ড্রাগন আছে। চলো এবার আসল জায়গায় যাওয়া যাক। এটাই হচ্ছে আমার ফুলের বাগান। দেখো এই দিকটা দেখতে পাচ্ছ সব গ্রীষ্মকালীন ফুল আছে, আর এই দিকটা হচ্ছে শীতকালীন ফুল। দেখে নাও। আমি চলে আসি, আছে চন্দ্রমল্লিকা কেবল ফুটছে দর্শক বন্ধু, ফুটছে কেবলই। তারপরে মাঝে আছে পিটুনিয়া, পয়েন্সেটিয়া, ডগ, ভারবেনা, এস্টার, তারপরে ডায়ান্থাস, ক্যালেন্ডুলা, সালভিয়া, তারপরে তারাগাদা, বেগোনিয়া। তারপরে আছে বিভিন্ন কালারের আছে তোমার অ্যাডিনিয়াম, খুব সুন্দর সুন্দর কালার দেখতেই পাচ্ছ, এখন ফুটে আছে গাছে। কিছুই খাবার দিই না, জাস্ট জল। পরিচর্যা এখন বিভিন্ন ফুলের পরিচর্যা স্পেসিফিকভাবে দেওয়া হচ্ছে, সেটা তোমরা দেখে নিতে পারো। আর অসাধারণ গোলাপ ফুটেছে, দেখো কত সুন্দর সুন্দর গোলাপ। এটা হচ্ছে পুরো গোলাপের বাগান, দেখতেই পাচ্ছ। এই দুই সারি আছে গোলাপ, বিভিন্ন কালারের গোলাপ আছে এখানে। আর কুঁড়ি আসছে, তাদের পরিচর্যা তো করা হচ্ছে। হ্যাঁ, বিভিন্ন কালারের বাগান বিলাস প্রায় এক মাসের ওপরে হয়ে গেল বাগান বিলাস ফুটে আছে। খুব সুন্দর বাগান বিলাসের কালারগুলো দেখো দর্শক বন্ধু। আর এখানে রয়েছে জারবেরা, তিনটে কালার আছে, হলুদ, গোলাপি আর লাল। হলুদগুলো ফুটেছিল, আমি তুলে লাগিয়েছি, একটু ফোকাস করে ফেলেছি তাই একটু দমে গেছে। লাল আছে। এই হচ্ছে সব জারবেরা। আর আছে নয়নতারা বিভিন্ন কালারের। আর এখানে কিছু ক্যাকটাস আছে। উঠান বাগান, এখানে সব গ্রীষ্মের ফুল আছে। তারখানে আমি উইদাউট সয়েলে বস্তাতেও কিছু গাছ করেছি, সেটা তোমরা তো দেখছোই। আর সব পদ্ম আছে, শালুক আছে, লিলি আছে, আর আছে একটা সুন্দর, দেখতেই পাচ্ছ এই প্রান্ত থেকে এই প্রান্তে চলে গেছে আঙুর গাছ।
আমার হচ্ছে আখের বাগান, আখ আর শাক আর লতানো উদ্ভিদ। এখানেও আছে বেগুন, লঙ্কা, শসা, আলু সবই লাগিয়েছি। বিভিন্ন ধরনের ফল গাছ লাগিয়েছিলাম, ছাগলে ভক্ষণ করে দিয়ে গেছে। কারণ ওই যে গ্রিলটা দেওয়া, রেলিংটা দেওয়া হয়েছে, এতে কিন্তু ওদের যাই হোক দেহটা ঢুকিয়ে নিচ্ছে, যার জন্যই প্রবলেম। হবি অফ সুলেখার বাগানের ওভারভিউ তোমাদের দেখালাম, কেমন লাগলো দর্শক বন্ধু অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।